বগুড়াতে ওই দিন স্টেজে ওঠার আগে কওমি মাদ্রাসা এক মহাতামিম উনি আমাকে মোটরসাইকেলে নিয়ে যাচ্ছিলেন স্টেজে দিনের বেলা। ওই সময় আমাকে ওঠার আগে বললেন যে কিছুক্ষণ আগে ফারুকী কট খেয়েছে আর আসিফ মাহমুদ স্যার ওই জায়গায় ইন হয়েছে। ওনার কথাটা আমি আসলে যাচাই করার সময় পাইনি, ওখানে আর দেড় দুই মিনিট পরে আমি স্টেজে, এই জন্য বলে ফেলেছিলাম এটা ঠিক হয়নি। এরকম আরো যে তথ্যগুলো বিভ্রাটের কারণে যে যাচাই বাছাই না করে যেগুলো বলেছি ওগুলো আমি জাতির কাছে স্বীকার করছি, ক্ষমা চাচ্ছি। বাকি যেগুলো কোরআন হাদিস থেকে তথ্য দিয়েছি একটা তথ্য আমার জানা মতে অন্তত ভুল হয়নি। সঠিক না জেনে আন্দাজে কোনো কথা বলবেন না। আমি এর আগে কিছু বলে ফেলেছিলাম, আমি তওবা করে নিয়েছি। না, আমি মিথ্যা বলিনি, আমি ভুল তথ্য মিস্টেক হওয়ার কারণে বলে ফেলেছিলাম, তাও আমার নিজের কথা না, আমাকে বলা হয়েছিল, আমি যাচাই না করে বলেছিলাম। এই জন্য যাচাই না করে বললে যে ক্ষতি হয়ে যায় এটা আমি টের পেয়েছি। এই যে ফারুকের কথাটা বলেছিলাম এটা আমার কথা না। বগুড়াতে ওই দিন স্টেজে ওঠার আগে কওমি মাদ্রাসা এক মহাতামিম উনি আমাকে মোটরসাইকেলে নিয়ে যাচ্ছিলেন স্টেজে দিনের বেলা। ওই সময় আমাকে ওঠার আগে বললেন যে কিছুক্ষণ আগে ফারুকী কট খেয়েছে আর আসিফ মাহমুদ স্যার ওই জায়গায় ইন হয়েছে। ওনার কথাটা আমি আসলে যাচাই করার সময় পাইনি, ওখানে আর দেড় দুই মিনিট পরে আমি স্টেজে, এই জন্য বলে ফেলেছিলাম এটা ঠিক হয়নি। এরকম আরো যে তথ্যগুলো বিভ্রাটের কারণে যে যাচাই বাছাই না করে যেগুলো বলেছি ওগুলো আমি জাতির কাছে স্বীকার করছি, ক্ষমা চাচ্ছি। বাকি যেগুলো কোরআন হাদিস থেকে তথ্য দিয়েছি একটা তথ্য আমার জানা মতে অন্তত ভুল হয়নি। জেনারেল কিছু কথা হয়তো গড়মিল হতে পারে, মিথ্যা না, মিস্টেক হতে পারে। মিথ্যা আমি বলিনি কোনো তথ্য। কোরআনে কারিম তো প্রশ্নই আসে না, হাদিসেরও প্রশ্ন আসে না। জেনারেল যে কথা বাংলা কথা কিছু বলা হয় এর ভেতরে হয়তো যাদের কাছে শুনেছি এই মানুষগুলো ওই রকম গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষ না। এই জন্য আমি জাতির কাছে এটা রেকর্ড হচ্ছে, ভুল করলে স্বীকার করা এটা দোষের কিছু না। এই কথা বলেন না কেন? এটা আমি কোরআনের পাখির কাছে শেষ শব্দ শুনেছিলাম যে ভুল কিছু করলে স্বীকার করবা, এর দ্বারা সম্মান আরো বাড়বে। কিন্তু আমাদের চরিত্র বাংলাদেশের মানুষের ভুল করলে স্বীকার করা তো দূরের কথা, আরো বৃদ্ধি বাড়ে। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত যারা এই পাঁচই আগস্টের সাথে জড়িত, এত বড় গণহত্যার সাথে এখনো অনেকে স্বীকার করতে রাজি না। স্বীকার করেন আপনি, অনুশোচনা করেন, অনুতপ্ত হয়ে বলেন যে না ভুল হয়ে গেছে, শাস্তি যা আছে দিন। তাহলে শাস্তি যা আছে একশো পঁয়ষট্টিটা মামলা হয়েছে। আমার দুই মামলায় যদি তিন বছর হয় একশো পঁয়ষট্টিটা মামলা, তোমার তো মিথ্যা ছিল, আর আপনার জেনুইন মামলা। কথা বলেন না কেন? ডক্টর ইউনূস কয়েকদিন আগে ঘোষণা দেয়নি যে শুধু পাঁচই আগস্টের বিচার না, দুই হাজার ছয় থেকে আট আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যা হয়েছে সব বিচার আমরা করব।
আর আমরা মামলা আমরা দেখতে পাচ্ছি এইভাবেই মামলা হয়েছে। সুতরাং একশো পঁয়ষট্টিটা মামলার যদি দেড় বছর করেও শাস্তি হয়, কতদিন হতে পারে আপনি বলেন? আমার মনে হয় আপনি কব্বরে চলে যাবেন, এরপরে আবার জীবিত হবেন, এরপরে আবার কব্বরে যাবেন। আমি মকিম গাজীকে পেয়েছিলাম জেলখানায়, বললাম ভাই কয় বছর আপনার জেল? বলছে একশো ষাট বছর। একশো ষাট বছর ওর জেল, ওর হায়াত আছে অতদিন, ও কব্বরে চলে যাবে না, আবার জীবিত হবে, আবার জেলে যাবে, তারপরও শোধ হবে কিনা আল্লাহ জানে। তা আপনি যা করেছেন যদি সত্যিই অনুশোচনা আসে আপনার ভেতরে, আমি যেমন ভুল করেছিলাম আমি স্বীকার করলাম, আপনি ভুল করেছেন বলেন যে হ্যাঁ এই যে তিন হাজার দুই হাজার কে তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে আমি জড়িত, আমার নির্দেশেই ছয় সাল থেকে আরম্ভ হয়েছে, বলেন না কেন, অসুবিধা কি? কারণ আপনি তো বলেছিলেন লোকে বইটা নিয়ে আসুন, এরা তো আর এমনি যেতে চায়নি, আপনি বলেছিলেন এরা নিয়ে গেছে, আপনি হুকুমের আসামি। এই কথা বলছেন না কেন? এটাকে আমি মিথ্যা বলছি, এটা সত্য, এটা একেবারে পানির মতো স্বচ্ছ দেখা যাচ্ছে।